বৃষ্টি এলো কাশ বনে, জাগলো সারা ঘাস বনে, বকের শাড়ি কোথায় রে, লুকিয়ে গেল বাঁশ বনে। বন্ধুরা, এরকম হাজারো কবিতা লিখেছেন যিনি বাংলা সাহিত্যকে নিয়ে গেছেন অনন্য এক উচ্চতায়। তিনি আর কেউ নন, বাংলা মুসলিম রেনেসাঁর কবি জনাব ফররুখ আহমেদ। আমরা আজকে তার বাড়িতে বেড়াতে এসেছি। আমরা চেষ্টা করব আপনাদেরকে পুরো বাড়িটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর জন্য এবং তার পাঠাগারে বেশ কিছু তার সংগ্রহে কিছু বই আছে, সেগুলো দেখানোর চেষ্টা করব এবং তার বাড়িতে বর্তমানে কারা বসবাস করছেন তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। তো আসুন আমরা একটু ভিতরে প্রবেশ করার চেষ্টা করি।
ফররুখ আহমেদ 1918 সালের 10ই জুন মাগুরা জেলার শ্রীপুর উপজেলার মাঝাইল গ্রামে জন্মগ্রহণ করেন। আমরা এখন দাঁড়িয়ে আছি ফররুখ আহমেদের বাড়ির একদমই সামনে, তার বাড়ির পাশের একদমই সরু রাস্তায়, যেখানে এখন পর্যন্ত পুকুর, মেঠো পথ এবং গ্রামীণ জীবনের ছোঁয়া পাওয়া যায়। বন্ধুরা, তিনি এখানেই তার জীবনের বড় একটি সময় কাটিয়েছেন। এখানে তার অনেক স্মৃতি রয়েছে। বন্ধুরা, এই যে বাচ্চাটাকে দেখেই পুরানো স্মৃতি, ছোটবেলার স্মৃতি মনে পড়ে গেল। আমিও এক সময় এই গাড়ি চালাতাম। বন্ধুরা, তার পাঠাগারে তার বংশধরদের বেশ কিছু ছবি টানানো রয়েছে। এখানে আসলেই আপনারা বেশ কিছু অনেক আগের স্মৃতি এবং বেশ পুরনো কিছু তথ্য পেয়ে যাবেন। আমাদের প্রিয় কবির অন্যতম কাব্যগ্রন্থ সাত সাগরের মাঝি ও সিরাজাম মুনিরা, নোফেল ও হাতেম। বন্ধুরা, ইতিমধ্যে বাংলাদেশ সরকার মাগুরার উপর দিয়ে রেল লাইনের কাজ শুরু করে দিয়েছেন এবং দুর্ভাগ্যবশত সেটি কবির বাড়ির উপর দিয়ে ম্যাপ করা হয়েছে। এখন তার উত্তরাধিকারীর মধ্যে তার একজন ভাতিজি ওনার বাড়িঘর এবং ওনার পাঠাগার দেখাশোনা করে থাকেন। তার নাম দিলরুবা খাতুন। আর তিনি এই রেল লাইন নিয়ে খুবই দুশ্চিন্তাগ্রস্ত অবস্থায় আছেন। তিনি কোনোভাবেই চান না যে তার এই কবির এই স্মৃতি বিজড়িত বাড়ি ঘরটি বিনষ্ট হয়ে যাক। এর জন্য তিনি আইনিভাবে লড়াই করে যাচ্ছেন। আসুন আমরা তার সঙ্গে কথা বলি।
আহমেদ উনি কিন্তু শুধু আমাদের এই এলাকার গর্ব না, সমস্ত বিশ্ববাসীর গর্ব।
পুরা মাগুরার
জি। তো আমি মনে করি যে এটা শুধু দায়ভার, মানে দায়ভারটা আমার মনে হয় যে শুধু আমাদের একার উপর বর্তায় না, এটা হচ্ছে আপনার এগিয়ে আসতে হবে।
পুরা মাগুরাবাসী সবাইকে এগিয়ে আসতে হবে।
হ্যাঁ, জি, মাগুরা বিষয়টা, এই যে রেল বিষয়টা, কোনো প্রয়োজন আছে আমাদের রেলের? কোনো প্রয়োজন নেই। এখন যোগাযোগ ব্যবস্থা কিন্তু আপনার উন্নত, হ্যাঁ, অনেক উন্নত।
অনেক উন্নত।
তো আপনার এই যে দেখেন সামান্য পথের জন্য এই যে শুধু শুধু বা উনি যে একটা বা শুধু কবির বাড়ি একটা বিনষ্ট করা, তো এত জায়গা রেখে কেন ওনার বসত ভিটার উপর দিয়ে? এটা আমাদের পক্ষ থেকে আমরা সবসময় মনে করি যে যেটা করা হচ্ছে এটা আমাদের সঙ্গে সম্পূর্ণ চক্রান্ত যেটা করা হচ্ছে আর কি, বুঝছেন, সম্পূর্ণ ষড়যন্ত্র ভিত্তিক যেটা করা হচ্ছে।
আর এই ষড়যন্ত্রটা কি আপনি কি মনে করছেন যে এলাকার কোনো মানুষ?
হ্যাঁ, এলাকার মানুষ অবশ্যই জড়িত আছে অনেকাংশে। এটা শুধু করছে আপনার যারা কবির সম্পত্তিগুলো ভোগ দখলে আছে, তারাও চাচ্ছে যে আমরা এখান থেকে যাতে উচ্ছেদ হয়ে যায়, যাতে পরবর্তীতে সেটা সম্ভাবনা না থাকে, ধরা চর বাইরে থাকে, মানে আমাদের এটা একমাত্র কারণ।
জি জি। আচ্ছা আচ্ছা।
তাও মানে একটু মোড়টা ঘুরিয়ে নিলে কিন্তু হয়ে যায় রেলটা, কোনো ব্যাপার না।
জি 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 জি।
রেল লাইন ঠিক আছে, হচ্ছে হোক সেটা সমস্ত। তো মাগুরাবাসী শুধু এটা আশা করে না যে একটা কবির বাড়ি বিনষ্ট করে যে রেলটা হোক, সেটা কি চাইবে?
জি। না, কখনোই চাইবে না।
সমগ্র বিশ্ববাসী, শুধু মাগুরা না, কোনো সমগ্র বিশ্ববাসী কিন্তু এটা চাইবে।
কেউ চায় যে ভাতিজি থাকে উনি বেশ আন্তরিক, উনি আমাদেরকে সমস্ত কিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখালেন। ওনার পাঠাগারে ওনার কি কি বই সংরক্ষণ করা আছে উনি সেগুলো আমাদেরকে খুব ভালো করে দেখালেন। তো আপনারা অবশ্যই সম্ভব হলে আপনাদের হাতে সময় থাকলে আপনারা এই জায়গাটায় আসবেন, কবির বাড়িটা দেখতে আসবেন এবং তার বিভিন্ন বই পড়বেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।